আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যে গ্রন্থটি সম্পর্কে আলোচনা করব, গ্রন্থটি হলো ইসলামিক জ্ঞানকোষ, এটির নাম। এটি আমি লিখেছি, আমি অধম এর দ্বারা এটি সংকলিত হয়েছে। তো এই কিতাবটিতে আমি ইসলামী মালুমাত এবং মাআরিফ ইসলামিয়া, ইসলামী জ্ঞান ভাণ্ডারের আনোখা এবং দুর্লভ কিছু বিষয় আনার প্রয়াস পেয়েছি। এর ভিতরের অংশগুলো দেখলে আপনারা আঁচ করতে পারবেন। আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে এখানে দেখাবো। সূচিপত্রটি দেখেন, এখানে প্রথমে আনা হয়েছে আল কোরআন, আল কোরআন সম্পৃক্ত কিছু দুর্লভ এবং গুরুত্বপূর্ণ কিছু মালুমাত আনা হয়েছে। তারপরে হাদিস, তারপরে সিরাত, তারপরে আম্বিয়া কেরাম এবং ফেরেশতাগণ, তারপর সাহাবায়ে কেরাম, তারপর ইতিহাসের বিচিত্র পাঠ, তারপর ইসলামের ঐতিহ্যবাহী স্থানসমূহ, ইসলামে যা প্রথম, মুসলিম বিজ্ঞানীগণ, শরয়ী ওজনের আধুনিক পরিমাপ, গুরুত্বপূর্ণ পিকচার অ্যালবাম। আপনাদেরকে বেশ কয়েকটি প্রশ্নোত্তর এবং মালুমাত আমি দেখাবো। সবগুলো তো দেখানো সম্ভব নয়, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। প্রথম প্রশ্নটি আপনারা দেখেন, আপনাদের জন্য আমি এটা স্ক্রিনে নিয়ে আসছি। দেখেন, এখানে এই কিতাবের একটি মূল বৈশিষ্ট্য হলো বিশুদ্ধতার প্রতি লক্ষ্য রাখা হয়েছে। প্রচলিত যে কোনো কিছু তাহকিক ছাড়া সন্নিবেশিত হয় নাই, বরং পূর্ণ তাহকিকের পরই সন্নিবেশিত করা হয়েছে এবং হাওয়ালা দেওয়া হয়েছে, উদ্ধৃতি, নির্ভরযোগ্য গ্রন্থাবলীর হাদিস, তাফসির, ফিকহ, ইতিহাস ইত্যাদির হাওয়ালা দেওয়া হয়েছে। তারপরে আরও কিছু বিষয় আপনারা দেখতে পারেন। কিতাবটি মূলত 112 পৃষ্ঠায় সমাপ্ত। 112 পৃষ্ঠায় এই কিতাবটি সমাপ্ত হয়েছে। তো যাদের প্রয়োজন, যারা কিতাবটি সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এই কিতাবটির মূল্য, বিক্রয় মূল্য 100 টাকা মাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী মালুমাত এবং মাআরিফ ইসলামিয়া, সহি ইলম অর্জন করার তৌফিক দান করুন। আমিন।